উপাসনার কাছে আসবো। উপাসনা, আমরা তো দেখতে পাচ্ছি যে রীতিমতো সরকারের যে হ্যান্ডেল, সরকারি যে হ্যান্ডেল, সেখান থেকে নরেন্দ্র মোদীর এই ঘিবলি ছবি সেটা আপলোড করা হচ্ছে। আমরা একটু আগেই দেখেছি যে ইসরায়েল এম্বাসির তরফ থেকে পোস্ট করা হয়েছে Narendra modi এবং নেতানিয়াহু, তাদের মধ্যে কি সুসম্পর্ক, সেই বন্ধুত্বের বার্তা দেওয়া হচ্ছে,
একটা জিনিস বলতে পারি যে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে কেউ যদি করছে পিয়ার প্রেশারে পড়ে আমাদেরকেও সকলকে করতে হবে, অর্থাৎ সে যেই জিনিসটা ট্রেন্ডের কথা আমরা প্রত্যেকে বলি, গোটা বিষয়টাই ট্রেন্ডে পরিণত হয়ে গেছে। কিন্তু বাস্তবে যখন আমরা দেখতে পাচ্ছি যে পিএম এর নিজের প্রোফাইল থেকেই যখন এই কেন্দ্রিক বিষয়গুলো পোস্ট হচ্ছে, এই জিনিসটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আরেকটা বড় জেনারেশনকে সেইটা করার জন্য উৎসাহিত করা বা সেই দিকে ঠেলে দেওয়া। যে কথাটা আমার পূর্ববর্তী পূর্ববর্তী বক্তা বলছিলেন যে এই গোটা বিষয়টা কিন্তু একটা সিকিউরিটি হ্যাম্পারের কথার দিকেও কিন্তু আমরা প্রত্যেকে এগিয়ে চলেছি। কারণ যে যে ফটোগুলো আমরা দিচ্ছি বাস্তবে তো সেইগুলো ভীষণভাবে ব্যক্তিগত, সেই ব্যক্তিগত জায়গাটা আমরা খুব সাধারণভাবেই একটা এআইকে বা একটা চ্যাট জিপিটির একটা গোটা প্ল্যাটফর্মকে তাদের হাত অবধি তুলে দিচ্ছি। এবং খুব আশ্চর্যজনকভাবে এই জিনিসটাতে পূর্ণ সমর্থন জানাচ্ছেন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যারা গোটা সোশ্যাল media টা দেখেন তারা এন্ডোর্স করছে একদম।
এন্ডোর্স করছেন।
এবং এই বিষয়টা আরেকটা জিনিস ভাবার বিষয় মৌপিয়াদি, কারণ যখন এই বিষয় নিয়ে প্রধানমন্ত্রীর অ্যাকাউন্ট থেকে একটা কার্টুন পোস্ট হচ্ছে এবং সেই দিকেই হয়তো ক্রমাগত নিউ জেনারেশনরা এগিয়ে যাচ্ছে, তখন কিছু মূল উদ্দেশ্য কেউ কিছু মূল জিনিসগুলো থেকে আমাদের প্রত্যেককেই কিন্তু সরিয়ে রাখা হচ্ছে। অর্থাৎ বারবার আমি একটা কথা বলে থাকি যে বিজেপির মূল যেই স্ট্র্যাটেজিটা সেটা কিন্তু মূল উদ্দেশ্য, যেই লড়াইটা আমরা প্রত্যেকেই করে থেকেছি সেটা হচ্ছে খাবারের লড়াই, পেটে কিভাবে ভাত তুলবো সেই লড়াই, সেই লড়াই থেকে আমাদেরকে ডিস্ট্র্যাক্ট করে অন্য কেন্দ্রিক লড়াইতে ঢুকিয়ে দেওয়ার। আগেও দেখেছি ধর্মকেন্দ্রিক রাজনীতি, এখনও সেই জিনিসটা চলছে। দু হাজার ছাব্বিশে সেটাই ওদের মূল এজেন্ডা, সেটাও স্পষ্ট। কিন্তু হঠাৎ করেই এখন যখন এত ইস্যুতে কথা বলার বিষয় আছে, তখন কলকাতা টিভির মতো একটা চ্যানেলকে ঘিবলি নিয়ে কিন্তু একটা প্রোগ্রাম করতে হচ্ছে। এই জিনিসটা বাধ্য করছেন কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী। এইটা দেখার বিষয়। কারণ এই দিকে যখন আমাদেরকে ফোকাস, গোটা ফোকাসটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা কোন কারণে করা হচ্ছে সেটা কিন্তু একটা বড় মূল উদ্দেশ্য বলে আমি মনে করি। এবং এই গোটা বিষয়
উপাসনা, শুধু একটু শুধরে দিই যে কলকাতা টিভি এই টপিকটা নির্বাচন করেছে ফোকাস শিফট করানো থেকে ফোকাসটাকে সরিয়ে আনার জন্য।
একদম একদম না, আমি ওটাই বলতে চাইছি যে এটা একটা মূল উদ্দেশ্য এখন হয়ে দাঁড়িয়েছে বলেই কিন্তু আমাদের এত বড় একটা চ্যানেলকে এই বিষয় নিয়ে একটা কথা বলতে হচ্ছে। আমি সেই জিনিসটাই বলতে চাইছি যে কলকাতা টিভি যেই সচেতন নাগরিক, প্রত্যেকটা নাগরিককে এই গোটা বিষয়টার ব্যাপারে অবগত করছে, এটা কিন্তু ভীষণভাবে দরকার ছিল।